দশ নম্বর জার্সিতে মাঠে নেমেই বাজিমাত করল paulo dybala। সেই সাথে চিলিকে গুড়িয়ে বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচে দুর্দান্ত জয় পেল argentina. তিন শূন্য গোলের এই জয়ে গোল করেছেন জুলিয়ান আলভারেজ, ম্যাকঅ্যালিস্টার ও paulo dybala। argentina র দুর্দান্ত জয় ও paulo dybala দশ নম্বর জার্সিতে অভিষেক ম্যাচের বিস্তারিত আপডেট থাকছে আরিফুল ইসলামের প্রতিবেদনে। বন্ধুরা, বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচে আজ ভোরে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আলবিসেলেস্তেরা। মেসি ডিমারিয়াকে ছাড়া পনেরো বছর পর এই প্রথম কোনো ম্যাচে মাঠে নেমেছে argentina, আর সেই ম্যাচেই দুর্দান্ত একটি জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরু থেকেই ঘরের মাঠে আধিপত্য বিস্তার করে খেলতে থাকে আর্জেন্টাইনরা। প্রথমার্ধে গোল না পেলেও দ্বিতীয়ার্ধের শুরুতে ম্যাকঅ্যালিস্টারের গোলে লিড নেয় argentina. ম্যাচের সাতচল্লিশতম মিনিটে বক্সের ভেতর থেকে দুর্দান্ত একটি গোল করেন argentina র মিডফিল্ডার ম্যাকঅ্যালিস্টার। এরপর আরও বেশি অ্যাটাকিং মুডে খেলতে থাকে লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে ম্যাচের উনআশিতম মিনিটে মেসির ঐতিহাসিক দশ নম্বর জার্সি পরে মাঠে নামে paulo dybala, আর দশ নম্বর জার্সিতে মাঠে নেমেই বাজিমাত করলেন দিবালা। ম্যাচের একানব্বইতম মিনিটে দৃষ্টিনন্দন একটি গোল করেন দিবালা। আলেহান্দ্রো গার্নাচোর বাড়ানো বল থেকে বুদ্ধিমত্তার সাথে দুর্দান্ত ফিনিশিং করেন paulo dybala। দিবালার এই গোলের মাধ্যমেই তিন শূন্য গোলের বড় ব্যবধানে জয় নিশ্চিত করে argentina. এছাড়া ম্যাচের পঁচাশিতম মিনিটে দ্বিতীয় গোলটি আসে জুলিয়ান আলভারেজের পা থেকে। বক্সের বাহির থেকে বুলেট শটে গোল করেন আলভারেজ। সত্যি বলতে আলভারেজ তার ক্যারিয়ারের অন্যতম একটি সেরা গোল করল আজ। সব মিলিয়ে ঘরের মাঠে চিলিকে বিধ্বস্ত করে দুর্দান্ত জয় পেল argentina. মেসি ডিমারিয়ার অভাব কোনোভাবেই বুঝতে দেয়নি আলবিসেলেস্তেরা। তবে বিশেষ করে দিবালার আজ শেষ পনেরো মিনিটের পারফরমেন্স অনেকদিন মনে রাখবে আর্জেন্টাইন ভক্তরা। বন্ধুরা, আর চিলির বিপক্ষে আর্জেন্টাইন খেলোয়াড়দের পারফরমেন্স আপনাদের কেমন লাগলো? কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, argentina ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।